যা যাই তাড়াতাড়ি, নাহলে কুটনি বুড়িটা আবার আসবে।
এক্ষুনি চলে আসবে, নাহলে জল নিতে আমি আগে নেবো জল।
আগে দিবি মানে? তোর আগে আমি এসেছি।
কি তুমি আগে এসেছো?
হ্যাঁ আমি আগে এসেছি।
সবসময় তুমি বড় বলে তোমার জোর খাটবে না।
না আগে আমাকে দিতে হবে।
আমার জল আগে নিতে হবে না, আমার বড় অফিসে যাবে।
না হবে না, সর। না আমার বড় অফিসে যাবে, তুই যা এখন, যা সর।
না ওরম হবে না, এরম হবে না।
না হবে না, হবে না, তুই সর এখান থেকে, সর।
সবসময় তুমি বড় বলে তোমার অধিকার আগে ফলাতে হবে।
আগে আমাকে জল দিতে সর।
না আমি ছোট বলে আমার অধিকার আগে ফলাবে না, তুমি আগে নেবা।
না তুই সর। হ্যাঁ আমি আগে নেবো, তুই সর।
না জল আজকে নেওয়াই যাবে না, জল আজকে নেওয়া যাবে না।
না তাহলে কিন্তু তোকেও জল নিতে দেবো না আমি, বলে দিচ্ছি।
দেখি কি করে হয় আজকে এটা।
হ্যাঁ ঠিক আছে, তুই সর, সর বলে দিচ্ছি।
না এক্ষুনি আমার বর ডাকবে, আমাকে জল নিয়ে গিয়ে তরকারি দিতে হবে।
হ্যাঁ আমাকেও নিয়ে যেতে হবে, আমি রান্না বসিয়ে এসেছি, আমি রান্না বসিয়ে এসেছি।
না এরকম হবে না, এরকম করলে হবেই না, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি কিন্তু হবে না।
সর তুই, সর বলে দিচ্ছি, সর, সর বলে দিচ্ছি, সর বলে দিচ্ছি, সর।
কি আমার বালতি ফেলে দিল দিল, কি সাহস!
সর, সর।
কোনো জল নেওয়া যাবে না, আমি বলে দিলাম।
হ্যাঁ না সর বলে দিচ্ছি, সর। আমি জল নেবো আগে, সর।
হুম এরকম হয় না কখনো কিন্তু।
হয় সর। এই আমি আগে জল নেবো বলে দিলাম, তুই সর।
না অশান্তিটা বাড়িও না দিদি, আমি বলে দিলাম।
না না তুমি বাড়িও না কিন্তু বলে দিচ্ছি, তুই সর বলে দিচ্ছি। আগে আমাকে জল নিতে দে।
না সবসময় বড় হয়ে কিন্তু অধিকার ফলাবা না, আমি বলে দিলাম।
না আগে আমাকে জল দিবি না, আমি তোর আগে জল নিতে এসেছি।
না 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 জল দেওয়া যাবে না, কল ভেঙে ফেলবো দরকার হয়।
না হ্যাঁ ভেঙে ফেল, হ্যাঁ ভেঙে ফেল, ভেঙে ফেল, যা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও কিন্তু, নিতে দাও।
না তাহলে কিন্তু মারপিট খুনাখুনি হয়ে যাবে বলে দিলাম। তুই সর, সর, সর,
খুনাখুনি খুনাখুনি,
সর।
আমিও কম জানি না খুনাখুনি।
হ্যাঁ সর বলে দিচ্ছি। দাঁড়া, আজকে আজকে তোর বরের সাথে আমি আমার বরের কি বলছি, দাঁড়া কি করে।
হুম না কোনো বর ফর এখানে আনা যাবে না, এক্ষুনি আমাকে রান্না করতে হবে।
সর তুই, না সর এখান থেকে, সর। আমারও রান্না করতে হবে, সর তুই যা।
তরকারি মনে হয় গেল সব পুড়ে ছুড়ে।
কলটা খুলতে দে আগে।
দেখি খোলো, তুমি জল কিভাবে নাও।
দিলি তো অশান্তিটা করে দিলি তো জলের বারোটা বাজিয়ে।
হুম আমি অশান্তি বাঁধালাম।
যা তুই গিয়ে এবার রান্না কর, নে নে রান্না কর, নে জল নে, নিয়ে গিয়ে রান্না কর, যা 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 গিয়ে রান্না কর।
হুম দিয়ে দিলে চলে যাও, চলে। আমি এবার কি করবো ঘরে গিয়ে?
এতক্ষণ ধরে জল নিলে তোরও জল হতো, আমারও জল হতো, তোর জন্য হলো না তো জলটা, তুইও নিতে পারলি না, আমার হলো না।
হুম তোমার জন্য হলো না, তোমার জন্য হলো না, তোমার জন্য হলো না।
হ্যাঁ আমার জন্য হলো না। হ্যাঁ নে নে জল নে, নে যা নিয়ে গিয়ে রান্না কর।
হুম জল নে, জল নে।
যত সব অত করে।
এবার ঘরে অশান্তি হলে তুমি এসে ঠেকাবা।
হ্যাঁ আমি কেন ঠেকাবো? হ্যাঁ আমি কেন করতে যাব?
হুম
হ্যাঁ তুই যা কি করবে।
স্টপ কর।
এইটুকু জলে আর কি হবে? যা নে, নে ধর, তুই নে, যা গিয়ে রান্না কর।
এটা আমি কি আমার মাথায় দেব?
হ্যাঁ নে মাথায় দে, নে দিয়ে দিচ্ছি, তোর মাথায় ঢেলে দেবো।
না এখন আর ঢালতে হবে না।
নে যা ধর, যা।
হুম যা, এখন বলছে যা।
হুম।